নয়শো পঞ্চাশ টাকায় একেবারে কোয়ালিটি টিমার। যারা তিনশো টাকার নিচে ব্লুটুথ স্পিকার খোঁজেন তাদের জন্য এটি। ইনফিনিক্সের হট সিক্সটি, হ্যাঁ হ্যাঁ কত?
হ্যাঁ, হট সিক্সটি I, এটির দাম কম, এটা বারো হাজার চারশো পাঁচশো এরকম উঠানো, এক দুশো টাকা উঠানামা করে।
বারো বারো হাজার চার। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, মানে হচ্ছে দাম প্লাস হচ্ছে কোয়ালিটি, ভেঙে ভেঙে দেখাবে, ধৈর্য সহকারে দেখবেন। এখানে আনকমন অনেক আইটেম আছে, ভিডিও দেখলে বুঝবেন। পাওয়ার ব্যাংক দুইশো পঞ্চাশ টাকায়, অনেকেই ট্যুরে যায়, বিভিন্ন কাজে লাগে, খুবই সুন্দর আইটেম। নয়শো বিশ টাকায় সিসি ক্যামেরা, যে সিসি ক্যামেরা সারা বিশ্ব থেকে আপনি দেখতে পারবেন। অনলাইনে যারা আসলে বিজনেস করেন তাদের কিন্তু প্রিন্ট করতে হয়, মোবাইল থেকে ছবি বা যে কোনো প্রিন্ট করতে পারবেন খুব সহজে, যেটা আপনি মাত্র বারোশো টাকার ভিতরে পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, যারা আসলে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন তারা অনেকেই আসতে চান না, কারণ এখন যুগ হচ্ছে আধুনিক, সবাই এখন নিজের জায়গা থেকে যাচাই করে প্রোডাক্ট কিনতে পছন্দ করে। সেই সুবাদে আমরা চলে আসছি।
আজকে আমরা অনেক ধরনের ইউনিক প্রোডাক্ট নিব, এই সবগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওর মাঝে শেষে বিভিন্ন জায়গায় ইউনিক প্রোডাক্টগুলো আমরা দেখাইতাছি।
কেমন দাম হয়?
এগুলো সাধারণত সত্তর পঁচাত্তর ষাট আশি এর ভিতরে থাকে এগুলো সবগুলো।
আচ্ছা, হ্যাঁ,
পাতা হেডফোনের মধ্যে অ্যাভেলেবেল যে হেডফোনগুলো এগুলো এখানে সবই আছে। আমি একটু দেখাইতেছি যেগুলো একটু আলাদা, মানে একটু কম পাওয়া যায়, ভালো রেটে বিক্রি করা যায়, প্রোডাক্টগুলো ভালো।
হুম,
ভিমেক্সের আছে, এখানে ভিমেক্সের আরো একটা মডেল আছে যেটা লাল পাতা বলে, আমাদের কাছে অ্যাভেলেবেল। পিস্টন, তারপরে হচ্ছে গিয়া রিয়াদ, রিয়াদের এম বাইশ, এটা পুরোটা সুতার তারের। তারপরে যে হচ্ছে গিয়া এখানে যে আছে ষাট টাকা, প্রাইস বলেই দিলাম।
একশো ষাট টাকা। আচ্ছা,
এই যে একশো দশ টাকা, কিন্তু হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, এই হেডফোনটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, এখানে যে ইয়ারফোনগুলো দেখানো হয়েছে ওটা হচ্ছে এভারেজ তিরিশ টাকা রেট শুরু।
এভারেজ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এগুলার ভিতরে, এর থেকে বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আশি টাকা, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এই সবগুলো মানে এই কোম্পানির ডেনম্যান, ভিডেনম্যান, এই কোম্পানির যত মাল আমাদের কাছে আছে সবই ছয় মাসের গ্যারান্টি সহ।
ছয় মাসের গ্যারান্টি।
হচ্ছে গিয়ে গরম চলতেছে এবং হচ্ছে অনেকে যে মোবাইল চার্জের প্রবলেমও পড়ে, ট্যুরে যায়, সামনে আবার শীত আসতেছে, শীতও, হ্যাঁ শীতও প্রয়োজন, কারণ শীতেও মানুষ ট্যুর দেয়।
পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়,
এটা বিশ হাজার এমএস এর, পুরোটাই হচ্ছে গিয়া ছয় মাসের গ্যারান্টি সহ। আগেই বলে দিছি যে এই কোম্পানির মালগুলো আমাদের কাছে ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি থাকবে।
জি, এটা ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে ছয় মাসের গ্যারান্টি সহ পাবে।
আচ্ছা, তারপরে এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয় মাসের গ্যারান্টি সহ।
হ্যাঁ,
এটাও ছয় মাসের গ্যারান্টি সহ, এই একই কোম্পানির ভিডেনম্যান, এই কোম্পানির যতগুলো পাবে সবই হচ্ছে গিয়ে ছয় মাসের গ্যারান্টি। এখন দুইটা হেডফোন দেখাই, খুবই রানিং ছিল এর আগের ভিডিওয়ে, এটা আজকে হিট হয়েছে। অ্যালপিনের রিও কোম্পানির, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে, এটা পঞ্চাশ টাকার হেডফোন, যে শুধু পঞ্চাশ টাকা, যে বক্স সুন্দর।
পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা শুধু। সুন্দর তো বক্সটা। হ্যাঁ হ্যাঁ,
এটাও পঞ্চাশ টাকা, এম এক্স এর ব্র্যান্ডের প্রোডাক্ট বেচবেন বাস নিশ্চিন্তে। নর্মাল প্রোডাক্ট বেচলে দেখা যায় দাম উঠানো যায় না, ব্র্যান্ডের প্রোডাক্ট একটু ভালো দামে বেচা যায়।
দুই চার পাঁচ টাকাই তো পার্থক্য হয়, খুব একটা পার্থক্য হয় না। হ্যাঁ,
এই প্রোডাক্ট গুলো ভিতরে ভিতরে আস্তে আস্তে দেখায় দিব। এর মধ্যে এটা একটা, এটা প্রিন্টার, এই যে এটা আমরা দুষ্টামি করে প্রিন্ট করছিলাম, আমাদের আতরের একটা ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডের আর কি প্রোডাক্টটা নিজেরা প্রিন্ট করছি, হচ্ছে প্রিন্টার।
আচ্ছা, ফ্রিতে মার্কেটিং করে নিলেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া জোরে চাপ দিয়ে ধরে রাখলে ওপেন হয়, ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে কানেক্ট করা যায়।
আচ্ছা, অবাক ঘটনা। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, এই এই জিনিসটা আবার একটু প্রিন্টারটা নেন তো। যারা অনলাইনে ব্যবসা করেন অথচ দশ হাজার টাকা দিয়ে প্রিন্টার কিনতে পারতেছেন না, তারা মোবাইল থেকে এখন সেকেন্ডের ভিতর প্রিন্ট করে ফেলবেন। আপনার পার্টির যে কোনো বিল এইখান থেকে মুহূর্তের মধ্যে প্রিন্ট হয়ে যাবে, তাই না?
জি,
দারুণ একটা জিনিস, মাত্র এগারোশো কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকায়।
যেটা হচ্ছে হোকো ব্র্যান্ডের স্পিকার, এটা মানে খুবই ইউনিক দেখতে, মানে বাটির মতো মনে হয়। মালটা আমি দেখাই খুলে। তা আট জিবি লাইট দেয়, প্লাস হচ্ছে গিয়া এটা ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট হবে, টাইপ সি চার্জার এবং মেমোরি চলবো। আট জিবি লাইট দিব।
হুম,
হ্যাঁ, বলতেছে ব্লুটুথ মাউথ, সাউন্ড খুব সুন্দর।
আচ্ছা,
হোকো ব্র্যান্ডের উপর আস্থা আছে, কারণ এর আগের ভিডিওতে অনেক হোকো ব্র্যান্ডের স্পিকার দিয়েছি, সবাই নিচে ফিডব্যাক ভালো পাচ্ছে।
ব্র্যান্ড হলে হয় না, কোয়ালিটি ভালো হতে হবে, একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো হতে হয়।
হ্যাঁ,
এই যে আবার সে ভিডেন ম্যান, একটু আগে যে পাওয়ার ব্যাংক দেখাইলাম, ছয় মাসের গ্যারান্টি সহ কেবল। একটা কেবল আমি দেখাই এদের কোয়ালিটিটা কেমন। ফুললি সুতা, পুরাটা সুতার তার, হ্যাঁ, টাইপ সি বি অ্যাপেল এডি সবই আছে।
পুরোটাই সুতা। হ্যাঁ,
আরেকটা কেবল আমি দেখাইতে চাই, এটা হচ্ছে দুই মিটারের কেবল। অনেকে আছে না যে ঘরের এক কোণগুলো কত লং হয়, বিশাল লং, এটা দাম কম, এটাই মাত্র ষাট টাকা।
অনেক লং, অনেক লং। হ্যাঁ, কয় টাকা এগুলা? ষাট টাকায়।
জি, ষাট টাকা করে। হ্যাঁ, একটা পাওয়ার ব্যাংক। এর আগের ভিডিওতে আমি যতগুলো পাওয়ার ব্যাংক দেখাইছি সবচেয়ে বেশি গেছে এটা, জয়রুমের পিবিএফ বারো।
জয়রুমের ভাই ছোটখাটো ইজি প্রসেস, হ্যাঁ, ক্যারি করার জন্য।
জি, ইজি প্রসেস।
কিন্তু পাওয়ার টাওয়ার কেমন, কোয়ালিটি কেমন?
এটা টেন কে হবে, সাড়ে বাইশ ওয়াটের।
আচ্ছা, কত এটা?
এটা অরিজিনালি দশ কে পাওয়া যাবো মাত্র ছশো পঞ্চাশ টাকা প্রাইস অবশ্য।
ছয়শো পঞ্চাশ টাকায় দশ হাজার এম্পিয়ার।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের। জি, তারপরে যায় ব্লুটুথ।
হ্যাঁ, তারপরে এটা হোকো ব্র্যান্ডের ব্লুটুথ, কত?
জি, অনলি পাঁচশো আশি টাকা।
শিওর পাঁচশো আশি টাকায়।
জি, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, তারপর ওরাইমো একই দাম পাঁচশো আশি টাকায়।
এটা এই একই রেট, দুটার একই রেট। জি, পাঁচশো আশি টাকা।
চমৎকার। হ্যাঁ, স্ক্রিনশট দেন আপনারা।
জি, ডব্লিউ পনেরো, এ ডব্লিউ পনেরো, এটা আপনার রেট ভালো আছে, তিনশো সত্তর টাকা ষাট টাকা এর ভিতরে এখন চলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট সত্তর টাকায় ব্লুটুথ স্পিকার।
দশ টাকা ওঠানামা করে আর কি।
না, মোটামুটি হেভি কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
জি, আরেকটা স্পিকার দেখাই তিন ইঞ্চি। এখন বর্তমানে সবাই বলতেছে বাজার শর্ট, কিন্তু আমার এখানে পুরো কার্টন ভরা আছে, এটাই কার্টন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে তিন ইঞ্চি স্পিকার অ্যাভেলেবেল। আমি এটা দেখি, এটা চায়না ফিটিং এর,
বাজার শর্ট যারা বলে তারা নিজেরা দাম বাড়ানোর জন্যই বলে, এটা বাস্তব।
এটা এটা ফুললি চায়না ফিনিশিং, এটা বাংলা না, চায়না।
চায়না ফিনিশিং।
এই যে ওপেন করলে আর জিবি চলে আসবে।
আচ্ছা, ও সাউন্ড কোয়ালিটি তো ভালো।
চায়না ফিনিশিং, সাউন্ড কোয়ালিটি ভালো। ওই যে যারা হকারি করে না, এটা ওনাদের জন্য, হকারি করে প্রোডাক্ট বিক্রি করে, গেঞ্জি টেঞ্জি, এগুলো মাত্র দুইশো আশি টাকা।
কত কত? হুম, কত কত এগুলো? দুইশো আশি টাকায়। চমৎকার একটা স্পিকার না?
দুইশো আশি। এটা কমে বাড়ে, তখন আবার দাম কমাবো যখন কমবে।
ঠিক আছে, তারপরে?
জি, এবার ইউনিক একটা আইটেম, যারা যারা নিতে মন চায় এটা স্ক্রিনশট দিয়েন।
হুম,
এখানে এটা খোলার পরে হচ্ছে গিয়া এটা এই জায়গা দিয়ে হচ্ছে জরুরি প্রয়োজনে নাট টাট খোলা যায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া একটা লাইটারের কাজ করে, ওই যে আমি চাপ দিয়া ধরলাম আগুন জ্বলতেছে, কিন্তু এটা হ্যাঁ গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ কিন্তু না?
এটা যে লাইটার হিসাবে কাজ করে, ছোটখাটো জিনিস।
আচ্ছা, অনেকে অনলাইন পেজে বিক্রি করে না, তাদের জন্য খুবই মানে হচ্ছে সুন্দর হবে প্রোডাক্টটা।
জি জি, এটার দাম খুব কম, আমি এটা হোয়াটসঅ্যাপে দিতে চাইতেছি, মানে ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ ওনারা এটার জন্য নক করবে।
ঠিক আছে, কত দাম? হোয়াটসঅ্যাপে দিবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, হ্যাঁ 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 আমার কাছে এটা সব তোলা আছে।
মানে আপনার কাছে সব ছবি তোলা আছে না, দাম সহ? হুম, লাইট জ্বলে, হ্যাঁ।
এই যে লাইট জ্বলে, আবার এটা চাপ দিলে স্টেপ পরিবর্তন হবে, কালার পরিবর্তন হবে, হ্যাঁ, আবার এই লালটাও আবার সিগন্যাল দেওয়া যায়।
বাহ বাহ।
অনেক আছে না যে রাত্রে গাড়িতে সামনে রাইখা দেয়, ওভাবে রাখতে পারে।
আচ্ছা হুজুর, আপনি তো বলতেছেন পরে প্রাইস দিবেন, তখন তো আবার দাম বেশি রাখবেন, এই জন্য বলতেছেন।
না ভাইয়া, আপনি আসছেন আপনার সুবাদে আপনার কাস্টমার যারা মানে আপনারে ফলো করে যারা আমাকে নক করবো যে আমি মাইনুল ব্লগ দেখছি, তার জন্য প্রাইস এইটাই থাকবে, সেম থাকবে, পাইকারি রেটটাই থাকবে।
হ্যাঁ আচ্ছা, এখন রেট কি ওখানে লেখা থাকবে তো নাকি?
রেট আমি লিখে দিয়ে দিব না, ছবিটা স্ক্রিনশট দিলে আমি লিখে দিব।
ওকে ঠিক আছে, তারপরে
এখন আরেকটা ইউনিক যে যেহেতু দেখাইতেছে, আরেকটা ইউনিক দেখাই।
দাঁড়ান,
এটা যেহেতু প্রাইস দিই না, এটার প্রাইস আমি দিতেছি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
হচ্ছে গিয়া চাপ দিলে, এখানে যদি আমি চাপ দিই খুলে গেল, খুলে এখানে সিগন্যাল দিতেছে। এখন এই পাশে একটা বাটন আছে, এটা যদি আমি চাপ দিই এটা লাইট জ্বলবো।
হুম
আরেকটা চাপ দিলাম স্টেপ পরিবর্তন হইব, আরেকটা চাপ দিলাম সিগন্যাল দিব।
হুম বাহ,
আর এইখানে একটা বাটন আছে, এটা চাপ দিলে এই যে এটা লাইটার হিসেবে কাজ করে, হ্যাঁ, যারা লাইটার ইউজ করে এটা তাদের জন্য।
লাইটার হিসাবে কাজ করবো।
চাপ দিলে অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে এটা।
হুম,
হ্যাঁ, এখানে গুগলের বডি, এটা হচ্ছে কি আপনার অরিজিনালি পাবেন হচ্ছে কি তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট। আর এটা এটা এটার দাম দিচ্ছেন কত বললেন?
হ্যাঁ, গুগলের বডি, এটার দাম যে চারশো আশি টাকা।
চারশো চারশো আশি টাকা। হ্যাঁ হুম,
জি, চারশো আশি টাকা। এই যে আরেকটা চার্জারের বডি আছে, এটা হচ্ছে কি আপনার আহ একশো বিশ ওয়াট আছে, আশি ওয়াট আছে, চৌচল্লিশ ওয়াট আছে। এই দামগুলো হচ্ছে কি এটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আরেকটা প্রোডাক্ট,
মানে কিছু জিনিস আসলে বিক্রি করে লাভ করতে হবে তো।
হ্যাঁ কিছু লাভ করতে হবে, কারণ দোকানদাররা যদি সব হচ্ছে কি হাইড, কিছু কিছু জিনিস হাইড না থাকলে এটা ব্যবসার আসলে মজা থাকে না। এই যে আরেকটা প্রোডাক্ট খুবই নতুন, পঞ্চাশ ঘন্টা চলে, এটা সানি ব্র্যান্ডের। এটার রেট আমি দিতেছি, এটা ভালো রেট, পাঁচশো বিশ টাকা করে, এটা পাঁচশো বিশ।
আচ্ছা
এটারও আমি রেট দিয়ে দিই, এটা খুব কম রেট আছে, অনলি তিনশো টাকা করে। এটা চলবে হচ্ছে গিয়ে আপনার কোম্পানি রেফার করতেছে পঞ্চাশ ঘন্টা, আমরা বলতেছি আরো দুই চার ঘন্টা হয়তো বা কম পাবেন। আরেকটা কেবল, এটা হচ্ছে সিবি বারো, এটা আমাদের এখানে হচ্ছে গিয়া গত দুই লট চলছে, এর তৃতীয় লটের মাল এটা। এটার ফিডব্যাক ভালো, এই জন্য তৃতীয় লটে আমরা গেছি এই কেবলটা। এটা দামও খুব কম, পঁয়তাল্লিশ টাকার ভিতরে। কিছু স্মার্ট ওয়াচ দেখাই স্টেপ বাই স্টেপ। এটা হচ্ছে গিয়া এস টেন অ্যাভেলেবেল, আগের বারও যারা নিছেন তারা হচ্ছে গিয়া ব্ল্যাক হোয়াইট আরো যা আছে সবগুলো হচ্ছে গিয়া অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এরপর হচ্ছে টি নয়শো আলট্রা টু, এটাও অ্যাভেলেবেল, কালারও আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, সব আছে। এটা হচ্ছে এইচ ডব্লিউ বাইশ প্রো, মানে খুবই রেয়ার, আগে অনেক চলছে, এখনকার সময় পাওয়া যায় খুব কম, আমার কাছে আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ। কে টেন আলট্রা, যারা চায় যে সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ, এটা সিম সাপোর্টেড করে, এই যে সিম চলে, এটা হাজারের ভিতরে দাম, হাজার। আর হচ্ছে গিয়ে আরেকটা স্মার্ট ওয়াচ দেখে যেটা এইট বেল্টের, মানে আটটা বেল্ট থাকবে, আমি এটা খুলেই দেখাই, যেহেতু এটা র্যাপিং নাই। খুবই প্রিমিয়াম লুক দেয় এটা। আপনি কিছুদিন পর পর পাল্টায় পাল্টায় একটা একটা করে পাল্টায় বেল্ট ইউজ করা যায়, আটটা বেল্ট দেয়।
ডিজাইন চেঞ্জ হয়। হ্যাঁ,
জি, সুন্দর ডিজাইনের, খুবই ইউনিক। এফ এগারো মডেল, এটার স্টক বেশি নেই, অনলি মাত্র ছয়শো পিস।
ছয়শো পিস,
জি, এই ছয়শো পিস কাটার আগ পর্যন্ত যারা আমাকে নক করবো সবার জন্য রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা, শুধু ছয়শো পিসের ক্ষেত্রে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কাটলে হয়তো বা এটা আর স্টকেই থাকবো না।
হুম,
এটা ভেরিয়েন্ট, এটা একটা ভেরিয়েন্ট, এটা একটা ভেরিয়েন্ট, এটা একটা ভেরিয়েন্ট, রেট এক।
একই ছয়শো বিশ, চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছয়শো ইয়া চারশো পঞ্চাশ, এত বাড়ান কা, আমার কাস্টমার একটু কমায় দেন না।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জি, এটা হচ্ছে কাইজেনের এম টেন। এর আগের বার সবাই খুঁজছে ভাই কাইজেন কই, কাইজেন কই, আবার কাইজেন আমি নিয়ে আসলাম, এখন কাইজেন আছে।
আচ্ছা,
রেটও খুব ভালো, এগুলো রেট ভালো। এটি হচ্ছে চেক গ্যারান্টি সহ, দোকান গ্যারান্টি সহ আছে। এটা কাইজেনের এম উনিশ, সবাই খুঁজতেছিল যে আমরা এম টেন পেয়েছি, ফিডব্যাক ভালো, এম উনিশ কই, এম নব্বই কই, এগুলো আস্তে ধীরে সবই আসবো। এখন শুধু আসছে এম উনিশ, এটা নতুন ভাবে এন্ট্রি হইলো।
হুম
এম নব্বই ম্যাক্স, এটার স্টকটা বেশি নাই, আহ হয়তো বা আপনার দুইশো পিস বা এক দেড়শো পিস এরকম হইব। যতগুলো আছে সবগুলোর ক্ষেত্রে হচ্ছে গিয়ে তিনশো বিশ টাকা রেট দিলাম, এটা সবার জন্য এক রেট থাকবো। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান কেবল, ছয় মাসের গ্যারান্টি সহ। যারা খুঁজে যে ভাই কেবল নেই নষ্ট হয়ে যায়, এটা ছয় মাসের গ্যারান্টি সহ পাবেন। এটা কেবল আমি দেখাই এটার ফিনিশিংটা কেমন, ভিতরে একটা লেদারের মতো থাকবে। এই হচ্ছে গিয়ে কেবল, সহজে ছিঁড়ার মতো না, যে ওরাইমোর যে কেবলগুলো আছে ওই রকম এর একটা ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করছে।
হুম
সি টু সি কেবল, ছয় মাসের গ্যারান্টি এটা। এই কোম্পানির যা আছে সবই ছয় মাসের গ্যারান্টি। কেবলও খুবই প্রিমিয়াম রকমের, কেবল চিকন কিন্তু হচ্ছে গিয়ে এটা ফাস্ট চার্জিং শো করবে, প্লাস ফাস্ট চার্জও দিবে। একটা পাওয়ার ব্যাংক পাঁচশোর ভিতরে অনলি পাঁচশো টাকায়। এটা হচ্ছে দশ হাজার এমএস, ভিম্যাক্স কোম্পানির একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যার কারণে রাস্তার সাথেই নেওয়া যায়। ব্র্যান্ডের প্রোডাক্টে তো হচ্ছে গিয়া বলা লাগে না যে প্রোডাক্টগুলো ভালো। এটা পাঁচশো দশ টিন, এটা মানে একটা কমন মডেল, টিনের হেডফোন যেটাকে বলে আর কি। এইটা এম একচল্লিশ, খুবই আলাদা। মার্কেটে সবাই যা বেচে এম উনিশ, এম টেন, হাবিজাবি সবই আমার কাছে আছে, ওই যে ওখানে এগুলো সাজানো আছে। এইটা সবার থেকে আলাদা, এম একচল্লিশ অনলি তিন তিনশো চারশো তিরিশ টাকা যতগুলো আছে এটার ক্ষেত্রে। এখন কিছু নিকবেন দেখি। সবার থেকে আলাদা করে হচ্ছে কি আমরা রিগার্সি নিয়ে আসছে। সবাই তো হাবিজাবি অনেক কিছুই দেখায়, রিগার্সি হেডফোন। রিগার্সির এটা হচ্ছে গিয়ে একশো ঘন্টা, মডেলটা হচ্ছে টি বারো। যারা এটা নেবেন শুধু আমাকে বলবেন যে টি বারো যেটা, এই মডেলটা দেন, টি বারো। চেক গ্যারান্টি থাকবো, দোকানে কোনো প্রবলেম হলে মাল ফেরত দেওয়া যাবো। এবার হচ্ছে কি আমাদের নিজস্ব ব্র্যান্ডে চলে আসি, আমাদের নিজস্ব নামে ইনাস আমরা করছি।
ইনাস
এটা দুইশো ঘন্টা। তো দুইশো ঘন্টা আমি বলে দিলাম, হয়তো আরো দশ ঘন্টা কম পাইতে পারেন। এটার রেঞ্জটা খুব ভালো, ফাইভ পয়েন্ট থ্রি এটার রেঞ্জ।
যারা তুলা ছাড়া ঘুরেন এটা, আবার তুলা সহ নিলে এটাও আছে। আমাদের আরো নেকব্যান্ড আছে, ওই যে ওই দেখেন চল্লিশ ঘন্টাও আমরা করে ফেলছি, ওইটা আবার তুলা সহ, মেটাল বডি প্লাস হচ্ছে কি আপনার এটা ম্যাগনেটও কাজ করে চল্লিশ ঘন্টা। ওই দোকান গ্যারান্টি পাবেন, দোকানে প্রবলেম হলে আমাদের যত প্রোডাক্ট আছে, ইনাসের কেবল, ইনাসের হেডফোন, ইনাসের এগুলো সবই ফেরত দেওয়ার সুযোগ আছে। এটা এমএক্স এর সেভেন এইট মডেল। এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে কি এটা ভয়েস চেঞ্জ, ভয়েস পরিবর্তন করে তারপরে ব্যবহার করা যায়। বিট বেঞ্চ, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে এমএক্স প্লেয়ারে যে ইকোনাইজার থাকে না, ওগুলা দিয়ে পরিবর্তন করলে এখানে ফুললি হচ্ছে গিয়ে চেঞ্জ হবে। অন্য অন্য ব্লুটুথে সাধারণত দেখা যায় চেঞ্জ হয় না, কানেক্টিভিটি প্রবলেম থাকে, কিন্তু এটা এই প্রবলেমটা পাবেন না। এটা হচ্ছে গিয়ে একটা নতুন মডেলের, এটা আমাদের কাছে নতুন, হয়তোবা অন্যরা বিক্রি করতেও পারে। এটা ব্র্যাকেট স্ট্যান্ড, মাত্র হচ্ছে গিয়ে আপনার আশি টাকা। দেখাই এটা কেমন। এই হচ্ছে ব্র্যাকেট স্ট্যান্ড, উপরে প্লাস্টিক ফিনিশিং দিছে যাতে করে হচ্ছে আপনার ফোনে দাগ না পড়ে। সাধারণত যেটা স্টিলের স্ট্যান্ড হয়, এর আগে ভিডিওতে একটু আগে দেখাইছি, ওগুলোতে ফেন একটু দাগ পড়ে যায়, কারণ পুরোটা স্টিলের হলে কি ব্যাক পার্টে একটু দাগ পড়ে। এটা প্লাস্টিক দেওয়া আছে। এটা সানি ব্র্যান্ডের ছেষট্টি ওয়াটের, এই ওয়াটটা খুব কম পাওয়া যায়। ছেষট্টি ওয়াটের হচ্ছে কি আপনার ট্রান্সপারেন্ট, উপরে এখানে পাঁচটা লাইট সেট আপ, দুই পাশে মিলে দশটা লাইট সেট আপ। যখন কারেন্ট চলে যাব, এক্সট্রা বাটন আছে এই লাইটগুলো জ্বালানোর জন্য, চাপ দিলে লাইটটা জ্বলে উঠবে।
ছোটোর মধ্যে।
হ্যাঁ, আবার হচ্ছে কি এটা কালার ভেরিয়েন্টও আছে, এটা ব্ল্যাক, ব্ল্যাকটা বেশি চলে এই জন্য ব্ল্যাক আমার কাছে, হলুদও আছে, এটা চাইলে নেওয়া যেতে পারে। বিশ হাজার এমএস চেক গ্যারান্টি আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল মাল আছে।
কয় টাকা দাম ভাই? হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার তিনটা কেবল সেট আপ সহ, এই যে পিছনে আবার যেমন বাটন দেখতে পাইতাছেন তিনটা অতিরিক্ত বাটন, এই তিনটা বাটন সহ তিনটা কেবল, একটা টাইপ সি, একটা টাইপ বি, একটা অ্যাপেলের কেবল সেট আপ সহ দশ হাজার এমএস রিও ব্র্যান্ডের। আমরা চেষ্টা করি একটু ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে করে হচ্ছে গিয়ে কাস্টমারের হ্যাজেল কম হয়।
ভালো প্রতিষ্ঠানগুলো সবসময় ব্র্যান্ড বিক্রি করে, এটা মনে রাখবেন।
দোকান, হ্যাঁ, দোকান যখন শুরুতে দিছিলাম তখন অনেক নর্মাল প্রোডাক্টও ছিল, কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী আমরা প্রোডাক্টের ক্যাটাগরি চেঞ্জ করে ফেলছি। এটা হচ্ছে কি আমাদের কাছে নতুন আসছে, এটার স্টকটা ওই যে ওখানে রাখা আছে, মাল হিউজ আছে, যত পিস চাই ইনশাল্লাহ এটা দেওয়া যাবে। এটা রেটও কম, অনলি হচ্ছে গিয়ে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে এটার রেট। টেন কে এমএস ধরেন আর কি, হয়তো বা এক দুইশো এমএস কম পাইতে পারে, টেন কে। এখানে হচ্ছে গিয়ে এখন আমি সেকেন্ড জেনারেশনে চলে যাই, ধোঁয়াশাপূর্ণ একটা প্রোডাক্ট। এরপরও আমি চেষ্টা করি ধোঁয়াশাটা সারানোর জন্য। এফআরবির মাল, এই যে এফআরবির ডিসক্লেমার আমাদেরকে দিয়ে রাখছে যে আসলে অরিজিনাল এফআরবি আপনি কিভাবে চিনবেন, স্টেপ বাই স্টেপ তিনটা চারটা পাঁচটা ওদের রুলস আছে, কিভাবে চেনা যাবে। এই পাঁচটার সাথে যদি আমাদের প্রোডাক্ট মিলে তাহলে আমাদেরটা নিয়েন, কারণ এটা ওদের ডিসক্লেমার, দুই হাজার পঁচিশ সালের ডিসক্লেমার এটাই যে এফআরবি মিস্টার অরিজিনাল যেটাকে বলে, ওটা আপনি কিভাবে চিনবেন। এদের রেট বেশি কিন্তু প্রোডাক্ট ভালো, বেচা মজা আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার এএনসি সহ আছে, এএনসি ছাড়াও আছে। এএনসি ছাড়া নিলে হচ্ছে গিয়ে পাঁচশো আশি টাকার ভিতরে পাবেন, এএনসি সহ নিলে একটু দাম বেশি, এএনসি সহ ছয়শো পঞ্চাশ টাকা। এটা এএনসি কাজ করব, দোকান গ্যারান্টি আছে, চেকে পরিবর্তন করা যাইব আমাদের থেকে, একদম নতুনটা নিতে পারবো এটা দিয়া। তো এটার রেটটাও ভালো রেট, এটা আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে নক করলে। এটার নর্মাল যেটা ওটা তিনশো ষাট টাকা সত্তর টাকার ভিতরে পাওয়া যায়। এটা হচ্ছে একেজির হেডফোন, এটা আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, একশো টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা এরকম ভাবে। এটা একশো চল্লিশ টাকা রেট দিয়ে দিলাম। এখন আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখাই, যেহেতু বললাম যে মাঝে মাঝে ইউনিক প্রোডাক্ট দেখাবো, না দেখালে তার কথা থাকলো না। এই একটা ইউনিক প্রোডাক্ট, খুবই ইউনিক, মানে আমাদের মানে মোটামুটি বলা চলে আমাদের এখানে কেউ এই প্রোডাক্ট নিয়ে কাজ করে না, ফুললি সেট আপ, অনলি আড়াইশো টাকার ভিতরে তিনটা নেল কাটার, আরো কি কি অনেক কিছু নামও জানি না।
ভালো একটা নেল কাটার কিনতে গেলেও দুইশো টাকা লাগে, আপনি খুঁজে দেখেন, বুঝেন আগে, ঠিক আছে?
জি, এই সেটটা নিয়ে আপনি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মানে দ্বিগুণ লাভ করা যাবে।
প্রত্যেকটা ফ্যামিলির জন্য দরকার, হ্যাঁ ঠিক আছে।
জি, প্রতিটা অ্যাক্সেসরিজে আছে, নখ পা,
এই এক পিসে আছে নাকি আরো আছে?
না না এটা মাল তো এভেলেবেল মাল, আমি তো জাস্ট হচ্ছে গিয়ে দেখানোর জন্য এখানে আমি দেখাইতেছি।
আচ্ছা, কালার কি আছে? এটা তো হলুদ কালার, আর অন্য কোনো?
এটা হলুদ কালার আর হাবিজাবি কালার আছে, কালো, নীল, ব্লু, এই জাতীয় অনেক রকমের কালার আছে।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে আরেকটা লাইট দেখাই, এটার প্রাইস আমি দিতাছি, এটার প্রাইস ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ, এই মাথায় লাগা, এরপর ওইটা ইউজ করা যায়, ইউজ করা যায়, এভাবে ছোট বড় করা যায়।
সত্যি? আচ্ছা,
আমি যদি এটা খুলে ফেলি, এখন এই জায়গার আলোটা দেখেন, এই যে ছোট্ট করে চলে আসছে না, ওই যে হ্যাঁ ঝুম করলে ওই যে বাগান টাগান দেখা যায় যে ওইরকম লাইট, ওইটার মধ্যে থেকে এটা আর কি মিনি।
জুম জুম ইন আউট আছে আর কি।
এখন এখানে যদি আমি আরেকটা স্টেপ নেই, এই যে এখানে হচ্ছে কি যে পড়ার টেবিলে এভাবে ইউজ করা যায়, দাম কম, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম
আহ এইটার আমি আরেকটা ভেরিয়েন্ট দেখাই, একটু হেভিটা, এটা হচ্ছে গিয়ে আপনার আহ সাতশো আশি টাকা। এখানে কয়েকটা স্টেপের ওই যে মাথা দেওয়া আছে কালার চেঞ্জ করার জন্য আর কি। এটা আরেকটু হেভি ওইটা থেকে, এটা পুরাটা হচ্ছে গিয়ে আপনার মেটাল, একদম পুরাটা। আমি যদি কিউব লাইটটা জ্বালাইতে চাই তাহলে এখানে কিউবে চাপ দিলাম, এটা কিন্তু অনেক আলো, মানে দিনেও কেমন আলো হইতাছে। আরেকটা চাপ দিলাম, স্টেপ কমে আসবে, আরেকটা চাপ দিলাম লাল হবে, আরেকটা চাপ দিলে সিগন্যাল। এটা হচ্ছে গিয়া ওই যে যারা সাইকেল ইউজ করে ওদের জন্য এটা ব্যবহার করতে পারে। এটা হচ্ছে কি আপনার হেডলাইট, এটার মানে আলোটা খেয়াল করেন দিনের বেলা, তা ওই যে অবস্থা দেখেন দিনের বেলা।
হুম
হ্যাঁ, এখন যদি আমি স্টেপ পরিবর্তন করতে চাই, এই যে দিলাম, এটা কমে গেল, আরেকটা দিলাম আরো স্টেপ কমে গেল। এখন আরেকটা দিলে এখন সিগন্যাল দিব, সিগন্যালও আমি ছোট বড় করতে পারবো। আরেকটা দিলাম, এখন আরেকটা সিগন্যালে চলে গেল, এটাও ছোট বড় করা যায়, একদম শেষ স্টেপ এটা বন্ধ হবে।
ঠিক আছে।
এখন আরেকটা ইউনিক গ্যাজেট দেখাই, যাতে ইউনিক দেখবে আমাদের কাস্টমার। এইটা হচ্ছে গিয়ে আপনার ইউনিক, বাজারে অনেকদিন ধরে আছে, অনেকের জায়গায় অনেক রেট। আমি চেষ্টা করবো আমার কাস্টমারও ভালো একটা রেট দেওয়ার জন্য। চাপ দিয়ে ধরে রাখলে এখানে আট জিবি আসবে। আহ, এটা ব্লুটুথ, ব্লুটুথ কানেক্ট করে মোবাইলের সাথে কানেক্ট করা যায়। এটা স্পিকার, নিচে এটা পুরোটা হচ্ছে গিয়ে স্পিকার, উপরে হচ্ছে গিয়ে আট জিবি।
হুম,
আহ, আরেকটা প্রোডাক্ট দেখাই, জয় সুপারের ফ্যান বাজারে অনেক বেশি চলছে। আমাদের কাছে জয় সুপার থেকে আপডেট আসছে, ওটা দেখতে দেখতে মানুষ তিতা হয়ে গেছে, কারণ ওই ফ্যানটা হচ্ছে গিয়ে ডিজাইন ভালো না।
হুম
এটার ডিজাইন দেখেন, আহ এটার বাতাসও ভালো আছে, বাতাস পাইতেছেন? হ্যাঁ, এটার বাতাসও ভালো আছে।
হুম অনেক ভালো।
এটা ছয়শো পঞ্চাশ টাকার, ওইটার রেটই কিন্তু ওটা থেকে আপডেট হয়ে গেছে। আরেকটা ফ্যান দেখাই, যেহেতু ফ্যান আইটেমে আসছি। ফ্যানের মধ্যে হচ্ছে কি এটা হোকো ব্র্যান্ডের। মানে আগে থেকে বলে রাখছি যে আমরা একটু ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। এগুলো সাধারণত বাজারে চারশো পাঁচশো ছশো টাকার ভিতরে আসে, কিন্তু এটার গেট আপ এবং এটার হচ্ছে কি আউটলুক কেউ যদি দেখে, তারা আমি যদি পনেরোশো টাকা চাই সে মনে করবে যে না, এটার দাম অনুযায়ী এটা ঠিক আছে। মানে কতটা প্রিমিয়াম আপনি একটু হাতে নেন, আর এটার ওয়েটটা খেয়াল করেন যে ব্যাটারি কোয়ালিটিটা কেমন।
হুম
এটা হোকো ব্র্যান্ডের ফ্যান, এটা স্টক আছে, যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাইব। হোকো ব্র্যান্ডের সত্তর ঘন্টা, এটাও অ্যাভেলেবেল সাতশো টাকার ভিতরেই। এদের দুইশো ঘন্টা, তারপরে যা হচ্ছে গিয়ে একশো বিশ ঘন্টা, আশি ঘন্টা সবই অ্যাভেলেবেল। আরেকটা টিমার দেখাই, খুবই মানে প্রয়োজনীয়, সবগুলো স্টেপই আছে। এটা হচ্ছে গিয়া একদম উপরে যেটা, এটা নাকের পশম, এটা হচ্ছে গিয়া শরীরের অবাঞ্ছিত লোম, এটা হচ্ছে গিয়া আপনার চুল টুল কাটার জন্য একদম ফুললি একটা সেট দেওয়া আছে।
হুম
এই যে ফুল সেট, দেখতেও খুব প্রিমিয়াম, চার্জার টার্জার সবই ভিতরে দেওয়া আছে।
হুম
এটা আরেকটা টিমার, এটা হচ্ছে গিয়া মানে ক্রাশ বলা চলে, মানে এই সময়ে একদম কতটা প্রিমিয়াম লুক দেখেন, একদম মোবাইলের বক্সটা যেরকম ওই রকম। আমি প্রোডাক্টটা একবার শুধু খুলে দেখাই কতটা প্রিমিয়াম লাগতেছে। দামও কম, এক হাজারের ভিতরে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল আমরা বিক্রি করি। যদি রেট ঠিক থাকে তখন নয়শো পঞ্চাশ টাকাই থাকবে, আর যদি আমাদের কস্টিং বাড়ে তখন যাবে পঞ্চাশ টাকা বাড়ে। এটা একেবারে সবগুলো থেকে আলাদা একটা ইউনিক প্রোডাক্ট। এটা খুলে দেখাই আসলে জিনিসটা কি। এই জিনিসটা আমি গতকালকে ক্লিন করছিলাম এটা দিয়া। এটা হচ্ছে কার ওয়াশ করে না অনেকে, ওই যে কারের ভিতরে হচ্ছে গিয়া এই লেদার এই যে সিট গুলো, এটার ভিতরে ময়লাগুলো বের করা যায় না।
ময়লা টয়লা জমে থাকে। হ্যাঁ,
আমি এটা যদি অন করে এখানে ধইরা টান দিলাম, এই ময়লাগুলো কিন্তু এখন এটার ভিতরে চলে আসবে।
আচ্ছা, ট্রেনে নিয়ে যাচ্ছে।
মানে কতটা মানে টানে চুমুকের মতো, হ্যাঁ টাইনে নিয়ে যায়, এইভাবে টাইনা ময়লাগুলো ভিতরে নিয়ে নিবে।
হ্যাঁ।
এটার সাথে আরো স্টেপ আছে, এগুলো ইউজ করা যায়। ভিতরে চার্জার, আরো অনেকগুলো এক্সেসরিজ দেওয়া আছে।
আচ্ছা, আজকে এখন যে আইটেমগুলো দেখালেন এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক সাড়া ফেলতে পারে এবং ভালো একটা ইনকাম হইতে পারে, ঠিক আছে? এখন অফলাইনে যারা বিক্রি করবে তারা তো টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে নাকি?
জি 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 কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে বিজনেস করতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন আপনার কাছ থেকে স্যাম্পল নিয়ে গেল, সে গিয়ে রিভিউ করায় একটা বুস্ট করালো, হ্যাঁ, এবং বাকি অর্ডারগুলো নিয়ে নিয়ে আপনাকে শুধু অ্যাড্রেসটা দিলে সেক্ষেত্রে পাঠিয়ে দেওয়া সম্ভব না?
জি জি হ্যাঁ, আমাকে অ্যাড্রেসটা দিলে আমি অ্যাড্রেসে দিয়ে দিব। এটা মানে রিসেলারের মতো উনি কাজ করবে।
রিসেলারের মতো আর কি।
হ্যাঁ, আমাকে আমার হোলসেল দামটা দিয়ে দিল উনি। এখানে আমি সবচেয়ে বড় একটা সুবিধা যেটা আমার কাস্টমারের জন্য, যারা এই উদ্যোক্তা আছে, উদ্যোক্তারা সবাই স্টেড ফাস্ট এটা ইউজ করে, পেপার ফ্লাই, তারপরে যা হচ্ছে কি আপনার পাঠাও, সব জায়গায় পিক এন্ড ড্রপ অপশন আছে। যারা পাঠাও ইউজ করে তারা একটা নতুন স্টোর ক্রিয়েট করব আমার এই দোকানের ঠিকানা অনুযায়ী। আর স্টেড ফাস্ট যারা ইউজ করে তারা হচ্ছে গিয়ে পিক এন্ড ড্রপ একটা ঠিকানা করবে। তো এখানে সুবিধা যেটা হবে, আমি মাল পাঠাইতাছি হচ্ছে গিয়ে আমার দোকান থেকে, কিন্তু আপনি বেচলেন আপনার একটা প্লেস থেকে, আপনার নামে আপনার প্লেসের ঠিকানাই কিন্তু মালটা যাচ্ছে, কিন্তু মালটা যাচ্ছে আমার থেকে।
হুম
তাহলে এখন মানে এই বিজনেসটা আপনার, যদিও এখানে আপনার কোনো ইনভেস্ট নেই, এমন হয়ে গেল আর কি।
রাইট রাইট হুম হুম আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
এই সুবিধাটা পাচ্ছেন।
তবে এখন এই সাপোর্টটা আপনি সবসময় মানে সবসময় দেন কি না, ধরে রাখেন কি না, এটাও কিন্তু একটা বিষয়।
জি হ্যাঁ, জি অবশ্যই আমি ধরে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমি একটু ভিতরে যাই।
জি
হ্যাঁ, অনেক তো আমরা কোয়ালিটি বা হচ্ছে আনকমন প্রোডাক্ট দেখালাম, কিছু কমন প্রোডাক্ট দেখাই।
জি আনকমন কমন প্রোডাক্টের মধ্যে যে গরমের ফ্যান টাইপ সি বি, এটি পঁয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা এর ভিতরে সাথে সেরকম চলে।
এখন এই যে গরমের মধ্যে, হ্যাঁ, এই ফ্যানগুলো কেমন দাম? এই ফ্যানগুলো পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা। এই যে কেজির হেডফোন।
এটি একশো চল্লিশ টাকা, একদম অল অল মেমোরি কার্ড সব আছে,
আচ্ছা, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভও আছে, ঠিক আছে, সব কিছু আছে। আর এদিকে একটু মুভ করাইলে, ঠিক আছে, মাউস থেকে শুরু করে ওভারঅল মানে একটা দোকানে আপনার যা দরকার, কারণ অ্যাক্সেসরিজের দোকানে computer item, speaker, mouse, C C camera সবই হয়।
ব্যাটারি আইটেমও আছে। জি
তারপরে এই যে যেমন এই ওয়াচগুলো, ঠিক আছে, জয় রুমের, তারপরে এই যে সিসি ক্যামেরা আছে এখানে, এগুলো কেমন দাম সিসি ক্যামেরা?
জি জি এটি নয়শো পঞ্চাশ এক হাজার এই ভিতরে।
নয়শো পঞ্চাশ টাকা কিন্তু সিসি ক্যামেরা পাওয়া যায়। হ্যাঁ, ঠিক আছে, এটা আপনার বাল্ব লাগায় রাখলেন রুমের ভিতরে, সুন্দর নিজের ফ্যামিলিতে ইউজের জন্য।
এখানে কিন্তু ওই যে ইমু রেঞ্জার, যেটা রেঞ্জারও আছে, রেঞ্জারও অনেকে খুঁজে।
হ্যাঁ
ইটি তিনশো বারো, আর এটা হচ্ছে হট এ উনচল্লিশ হট প্রোডাক্ট, এটা available, hot Product available.
হ্যাঁ, এমন available. আচ্ছা,
এখান দিয়ে কম্পিউটার অ্যাক্সেসরিজ যেহেতু দেখছেন, আমি বইলা দিই আমাদের কাছে যে কিবোর্ড, তারপরে যে হচ্ছে গিয়ে টেন্ডা এফ সিক্স, সি চুয়ান্ন এ অ্যাভেলেবেল, এফ থ্রি এটি অ্যাভেলেবেল। মাউস আইটেমের মধ্যে যদি ওয়্যারলেস খুঁজে ওয়্যারলেসও আছে। তারপর এটা হচ্ছে গেমিং, এটা আমি খুলে দেখাই, এটার মানে কোয়ালিটিটা কতটা হেভি। মানে একটা কিবোর্ড এখানে আট জিবি, এই পাশে আট জিবি, দুই পাশে, মানে গেমিং যারা করে তাদের জন্য হচ্ছে গিয়া যা কিছু দেওয়া আছে এটা পুরোটা দেওয়া আছে। এগুলো হচ্ছে ওয়াইফাই রিসিভার অ্যাভেলেবেল আছে, মাউস, তারপরে যে এটা আবার ওয়্যারলেস, ওয়্যারলেস মাউস, ভিতরে কিট দেওয়া আছে। এটাও একটা হেভি টিমার, হেভি একটা মাউস গেমিং। এই ক্যামেরা, ডিবিসি অনু, এক্সপো নিপন, এটি সব অ্যাভেলেবেল। এটা একদম নর্মাল একশো টাকার ভিতরে। যারা ওই যে এক হাতে গেমিং করতে চায়, এক হাতে কন্ট্রোলার কিবোর্ড, এটাও আছে। এটা, এটার দাম কম, এটির দাম কম, এটা একটু হেভি। এটার মধ্যে আপনি যা যা ছবি দেখতেছেন সবকিছু পাবেন, আর এটার ভিতরে শুধু কিবোর্ডটা।
এর ব্যাপারে আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে হুজুরের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ হুজুর আপনাদেরকে সাপোর্ট দিবে। ঠিক আছে, এখন কিভাবে আসবেন আপনারা, অনেকে কিন্তু আসবে, সেক্ষেত্রে লোকেশনটা কি হবে হুজুর একটু বলে দেন তো আপনার কাছে।
আমাদের লোকেশন খুবই সহজ, সুন্দরবন স্কোয়ার, চতুর্থ তলা, লিফটের তৃতীয় তলায়, লিফট থেকে নামলেই আমার দোকান। এই যে লিফট, জি
এই যে এই যে লিফট, ঠিক আছে, এই লিফটের পাশেই হচ্ছে ইনাস, হ্যাঁ ইনাস ট্রেড।
হ্যাঁ, দোকান নাম্বার দিয়ে খুঁজতে কষ্ট হইতে পারে, এই জন্য মানে সহজে হচ্ছে দক্ষিণ পাশের লিফটের সামনে, চারতলায় দক্ষিণ পাশের লিফটের সামনে।
আচ্ছা, যে কোনো বিষয়ের জন্য সহযোগিতা করবেন সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। নেওয়ার আগে বলছি আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন ভিডিওটা, না হলে হারায় ফেলতে পারেন। ধন্যবাদ।
ভিডিও দেখলে ইনাস ট্রেডার, আমাদের ফোনেরও একটা দোকান আছে, এটা হচ্ছে ফোনের দোকান। আমারে নক করলে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে কথা বলে আমরা অর্ডার নিতে পারবো। অ্যান্ড্রয়েডের যত মানে রকমের মডেল আছে সবগুলো, এমআই, রিয়েলমি, ওপো, তারপরে যে হচ্ছে গিয়ে এদিকে আইটেল, ইনফিনিক্স সব অ্যাভেলেবেল আছে। এখানে এই যে আমাদের ইনাস, এটা পুরোটা হচ্ছে ওই দুইশো ঘন্টা, ওখানে যেটা দেখালাম দুইশো ঘন্টা সবটাই আছে।
এনাস, হ্যাঁ
এইটা এই জায়গার জন্য হচ্ছে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি নাম্বার দিয়ে দিব। আর যারা এক দুই পিস নেবেন তারা আমাকে নক করতে পারে।
এটা দেখি প্রাইসগুলো যেমন হয় ইয়া ইনফিনিক্সের হট সিক্সটি, হ্যাঁ হ্যাঁ কত?
হ্যাঁ হ্যাঁ, হট সিক্সটি I, এটির দাম কম, এটা বারো হাজার চারশো পাঁচশো এরকম উঠানা, এক দুশো টাকা উঠানামা করে।
বারো বারো হাজার চার পাঁচশো টাকা এরকম, মানে কম বেশি।
হ্যাঁ, এই এক দুশো টাকা উঠানামা করে। এই যে বারো হাজার হচ্ছে একশো দুইশো এরকম থাকে, এক দুইশো উঠানামা করতে থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, যারা গেমিং চান, হ্যাঁ তো এরকম ভিভো অপো সহ নানান রকম আইটেম রয়েছে।
জি, মোবাইলের জন্য হচ্ছে গিয়ে যারা এক দুই পিস তারা আমারে নক করে নেন, আর যারা একটু কোয়ান্টিটি নেবেন দোকানের জন্য নেবেন তারা হচ্ছে আমাকে বললেন, আমি এই দোকানের আমি নাম্বারটা দিয়ে দিব যে ওটা ওনাদের সাথে যেন কন্ট্যাক্ট করে আর কি। আমাদের এই দোকান দুইটা একসাথেই।
ঠিক আছে।